25 সালে যে কালেকশনটা আনছি এটা কাস্টমার যদি দেখে প্রত্যেকটাই মাঝখানে একটা ফুল থাকবে।
ফুল থাকবে।
এটা হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিট, মানে কিং সাইজ, পুরাই মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ, এই ফুলটা দেখেন,
দেখেন এটা হচ্ছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড, যাদের দরকার এটা নিতে পারে। এটা তো পুরা একটা কাজগুলো খুব সুন্দর রাজকীয়ভাবে আছে।
কলমি ফুলের ভিতরে।
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি।
ও ভাই, মানে কি বলবো, একটা থেকে একটা সুন্দর।
যাদের এই একটা দেখেন পুরা বেগুনি কালার মধ্যে, অনলাইন জগতে সবচেয়ে ভাইরাল কালেকশন এটা।
আচ্ছা, এইটা দেখেন, এইটা একদম নীল।
নীল দরকার এটা নিতে পারে।
আজকে তো সব নিয়ে আসছেন ইউনিক ডিজাইন,
মানে এটা আপনার 1000 টাকার খাট লাখ টাকা হয়ে যাবে, এটা সাদার মধ্যে আর কি স্ট্যান্ডার্ড কালার।
যারা গোলাপ ফুল পছন্দ। হ্যাঁ
প্রত্যেকটা জায়গায় জায়গায় একটা সাদা ফুল ফালানো আছে, একটু দূরতে তাকাইলে খুবই দেখার মতো একটা কালেকশন।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভাইরাল 3D বিছানা চাদরগুলা। যারাই চাচ্ছিলেন যে আসলে আপনাদের ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য আপনারা এরকম 3D বিছানা চাদরগুলো নিতে, তো তাদের জন্য মূলত আজকে চলে আসছে আমরা ঢাকা যাত্রাবাড়িতে। আর এখানে কিন্তু আপনারা পাবেন এইরকম সুন্দর সুন্দর 2025-এর আপডেট ডিজাইনগুলা। আর আমার সামনে আছে এই শোরুম থেকে রাসেল ভাই, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো অনেকদিন যাবত এই ধরনের 3D বিছানা চাদর বিক্রি করতেছেন, তো এইবার 2025 উপলক্ষে কি কি কালেকশন আসছে?
জি 25 সালে যে কালেকশনটা আনছি এটা কাস্টমার যদি দেখে নিতে হবে 100%, মন ঝোরানো, চোখের একটা শান্তি লাগবে।
ভাই মন জোড়ানো ডিজাইন একদম।
কালারটা যেমন আপনার গ্রিন কালার আর ফুলটা সাদার মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার।
ওকে,
আর প্রত্যেকটা দেখেন এটা পুরো জীবন্ত মনে হচ্ছে, আর মাঝখানে একটা ফুল দেওয়া আছে।
মানে এটা এমন ভাবে তৈরি করা মনে হচ্ছে যে একদম বাস্তবের মতো।
আর আপনার পাতাগুলো দেখেন, পাতাগুলো একদম জীবন্ত, একদম মনে যে গাছের মধ্যে একদম কাঁচা রয়েছে।
এগুলোর সাথে কি কি থাকে?
আর এগুলোর সাথে আপনার যে মাথার বালিশের কভার থাকবে দুইটা, কভারটা হচ্ছে মাঝখানে প্রায় প্রত্যেকটাই মাঝখানে একটা ফুল থাকবে।
ফুল থাকবে।
একটা আছে আপনার মাঝখানে ফুল থাকবে, প্রত্যেকটা ফুল থাকবে।
আচ্ছা, প্রত্যেকটারই মাঝখানে ফুল থাকে।
আর কুল বালিশটার মাঝখানে একটা ফুল থাকবে। আর
আর এই বিছানা চাদরের সাইজটা হয় কতটুকু?
এটা হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিট, মানে কিং সাইজ সবচেয়ে।
সব থেকে বড় সাইজ যেটা।
এটা আমরা যে খাটটা ফিটিং করছি সবচেয়ে বড় একটা খাট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এদিকে থাকবে 7 ফিট, এদিকে 8 ফিট। আর উল্টা পাশে আপনার কম্বলের কাপড়ের মধ্যে থাকবে একটা সাদা, খুবই সফট আরামদায়ক।
হ্যাঁ, মানে
আর মাঝখানের যে ফুলটা, মাঝখানের ফুলটা কিন্তু এটা দুইটা সাইড ব্যবহার করা হয়েছে। এই একটা দেখেন, হ্যাঁ ঝুলানোর সাইড দিয়ে ফুলটা থাকবে, মানে সব দিক দিয়ে মানে আনকমন।
ও বর্ডার সাইজে এটা আবার ব্যবহার করছে। আচ্ছা, এই যে এই পাশেও কিন্তু আপনারা দেখলে এই যে সেম ডিজাইনটা বর্ডার করে দেওয়া আছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে আমরা খুবই এগুলোর মধ্যে কম দামে থাকে, আমরা কাপড় করি সবচেয়ে দামি কাপড়টা,
মানে এইবারে যে কাপড়টা আসছে সবচেয়ে দামি কাপড় আসছে।
সবচেয়ে দামি কাপড়। আর দামি বোঝার উপায় হচ্ছে আপনার কাপড়টা ওয়েট থাকে বেশি, আর যেটা দাম কম এগুলো হালকা থাকে।
আচ্ছা, একটু ভারী কাপড়ের ভিতরে।
আর এগুলো হিউজ কালার আছে আমাদের।
আর বিছানা চাদরটা একটু ভারী হইলে হয় কি মানে ইয়া হয় কম, বাজ পরে কম।
শুয়ে খুবই আরামদায়ক, এটা লাড়াচাড়া করবেন। দেখেন এটা যদি এবার টানও দিয়ে আসবে না, অনেক টাইট।
ওকে, আর শুনলাম যে আজকে এই ধরনের প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে নেবে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
হ্যাঁ সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই একটা কালেকশন দেখেন, এটা পুরাই মাথা নষ্ট কালেকশন।
ওকে, হ্যাঁ, এই ফুলটা দেখেন, তিন ফুলের ভিতরে।
দেখেন এটা হচ্ছে 3 ফুলের মধ্যে, আর কালারটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড, যাদের দরকার এটা নিতে পারে। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ওকে,
আরেকটা স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এই ফুলটা তো আরো সুন্দর ভাই,
এরপরে দেখেন এটা তো পুরা একটা একদম ভিতরে মানে হাত ঢোকানো যায় এই ফুলটা আর কি, পুরো জীবন্ত একটা ফুল।
কলমি ফুলের ভিতরে। হ্যাঁ, এত সুন্দর।
কাজগুলো খুব সুন্দর রাজকীয়ভাবে আছে।
বালিশের কাভারগুলো তো সেম ডিজাইনেরই হবে।
হ্যাঁ, প্রত্যেকটা সেম মাথার বালিশের কভার হবে, কুল বালিশের কভার হবে, আর সারা বাংলাদেশে ডেলিভারি হবে ফ্রি।
আচ্ছা, ও ভাই, মানে কি বলবো, একটা থেকে একটা সুন্দর।
যাদের পুরা মাথা কালেকশন, মাথা নষ্ট কালেকশন দেখার মতো।
তো ভাই এগুলোর দাম পড়বে কত করে আজকে?
মাত্র 1650 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, 50 টাকা।
1650 টাকা।
এই একটা দেখেন পুরা বেগুনি কালার মধ্যে,
আচ্ছা, এইটা দেখেন, আমি কাছ থেকে যদি এই ফুলগুলা দেখাই তো আসলে এগুলা যত দেখবেন ততই ভালো লাগবে। আপনার বাসায় যদি কোনো মেহমান আসে, রুমে ঢোকার পর অবাক হয়ে যাবে যে এত সুন্দর বিছানা চাদর কোথা থেকে তারা নিয়ে আসলো
আপনার 1000 টাকার খাট লাখ টাকা হয়ে যাবে এই চাদরগুলো ফিটিং করার পরে।
চাদরের জন্য।
মাঝখানে ফুলটা থাকবে, দুইটা পাশে আবার সুন্দর করে খুব ডিজাইন, সুন্দর একটা ডিজাইন।
এখন রাসেল ভাই, আমার কথা হচ্ছে এই ধরনের ভিডিওগুলো কিন্তু অনেক ভাবিরা দেখে, তাছাড়া অনেক প্রবাসী ভাইয়ারা দেখে।
হুম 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 হ্যাঁ, বেশিরভাগই শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম ঠিকানা পাঠাই দিব, সারা বাংলাদেশে পাঠাই দিব, কোনো অগ্রিম টাকাও লাগবে না, হাতে পাওয়ার পর টাকা।
এখন তারা কিভাবে অর্ডার করতে পারে? আচ্ছা, মানে একদম হাতে পাবেন, তারপরে টাকা দিবেন প্রোডাক্ট দেখে।
টাকা। এরপর দেখেন মাল চেক করে রাখতে পারবে। এই একটা কালার দেখেন, এটা হচ্ছে প্রজাপতির মধ্যে, কালারটা খুবই সুন্দর, একদম মানে গর্জিয়াস না, মানে একটু হালকা ডিপের মধ্যে দরকার নিতে পারে, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, প্রজাপতি ডিজাইন। ওকে, মানে মণিমুক্তা দিয়ে ভরপুর একদম দেখেন। ওকে,
এরপরে আপনার এটা আছে, হ্যাঁ এটা
তিন ফুলের এর ভিতরে
সব অনলাইন জগতে সবচেয়ে ভাইরাল কালেকশন। এটা পাতা নষ্ট সূর্য, এটা সূর্যটা আসলে দেখার মতো।
এইটা এইভাবে ধরলে মনে হয়, হ্যাঁ
এই যে প্রত্যেকটা কাজ বলগুলো যেগুলো আছে মানে ধরতে পারবে হাত দিয়ে, জীবন্ত।
ওকে, হ্যাঁ মনে হয় যে এগুলো ধরা যাবে হাত দিয়ে। ওকে, এগুলো প্রত্যেকটাই 1650 টাকা।
তারপরে 1650 টাকা। এরপর একটা আছে নীল, যাদের নীল দরকার এটা নিতে পারে, খুব সুন্দর একটা কালেকশন।
একদম নীল। রুমের কালার যদি এরকম সাদা রং হয় আর এরকম একটা নীল কালারের চাদর থাকলে আরো সুন্দর লাগবে।
আর এটা হচ্ছে নীল, একদম ভালো লাগবে। তারপরে যাদের খয়েরি দরকার, এই দেখেন,
ভাই আজকে তো সব নিয়ে আসছেন ইউনিক ডিজাইন।
এটা হচ্ছে পুরো রাজকীয় ডিজাইন, মানে এটা আপনার 1000 টাকার খাট লাখ টাকা হয়ে যাবে এটা ফিটিং করার পরে।
হ্যাঁ, মানে বাসার মধ্যে আসলে খাট কত টাকার ওইটা দেখবে না, এই চাদর দেখার পর চাদরের দিকেই।
মানুষের চাদর দিকে তাকায় থাকবে, চাদরটা দেখার মতো। তারপর এটা হচ্ছে মাঝখানে যে ফুলটা সাইডে থাকবে, আর এইটা হচ্ছে আপনার সেলাই করে লাগানো হয়।
আচ্ছা,
আর এটা কিন্তু কাপড় ছিঁড়ে যাবে, কিন্তু সেলাই ছিঁড়বে না।
আর প্রত্যেকটা বালিশের মাঝখানে এই ধরনের ফুলটা থাকবে বড় আকারে,
তারপর আপনি এটা দেখেন, যাদের স্ট্যান্ডার্ড দরকার সাদার মধ্যে আর কি, স্ট্যান্ডার্ড কালার,
গোলাপের, যারা গোলাপ ফুল পছন্দ, হ্যাঁ একটু শৌখিন আছেন না অনেকে।
পুরো কাঁচা কাঁচা ভাব একটা, মানে অরিজিনাল কালার।
আচ্ছা, সুন্দর একটা কালার।
আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, মাঝ দুই সাইডে সাদা থাকবে। আর এটা হচ্ছে ভাইরাল 3D চাদর, এটা দেখেন যাদের পিঙ্ক কালার দরকার এইটা।
ওকে, 3D বিছানার চাদর। আচ্ছা, অনেকে রাসেল ভাই আবার অনেকে না মনে করে এগুলো কি আসলে ওয়াটারপ্রুফ, এখন কি বলবেন?
না, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ হয় না, এগুলো 3D চাদর।
আচ্ছা,
আর যেগুলো ওয়াটারপ্রুফ বলে প্রথম ভিডিওতে দেখে, একটু পরে কিন্তু পানি ঢাললে প্রায় 10 থেকে 15 মিনিট পরে পানিটা ঢুকে যায়।
পানিটা ভিতরে চলে যায়, তো ওয়াটারপ্রুফ নেওয়ার দরকার নাই, আপনারা এটা নেবেন, রাতে ঘুমানিয়ে আরাম পাবেন, শুয়ে আরাম পাবেন আর কি।
হ্যাঁ, শুয়ে শুয়ে আরাম পাইবেন। তারপর একটা কালেকশন দেখেন এইটা,
আমি যদি বলি আপনারা এখানে সব থেকে কোন চাদরটা ভালো লাগছে, আমার কাছে এই ডিজাইনটা সব থেকে সুন্দর।
আবার যদি পাশে একটা সাদা একটু ডেকোরেশন থাকে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, যখন ফার্নিচার থাকবে রুমের মধ্যে।
এটা দেখেন, এটা প্রত্যেকটা ফুলই মাথা নষ্ট, প্রত্যেকটা জায়গায় জায়গায় একটা সাদা ফুল ফালানো আছে, মানে জীবন্ত,
তো আরো বেশি সুন্দর লাগবে। আচ্ছা, এটা মনে হচ্ছে যে আপনার এই ইয়া দিয়ে এঁকে রাখছে এরকম মনে।
মানে আলাদা ফালায় রাখছে, পুরো জীবন্ত একটা ফুল।
হ্যাঁ, এই যে এইভাবে যদি আমরা যখন ধরি, তো এটাকেই বলে 3D, যেটা বাস্তবের ফিল দিবে।
হ্যাঁ, এটা হচ্ছে 3D চাদর, মানে একটু দূরের থেকে তাকালে কিন্তু দেখতে সুন্দর দেখে, একটু দূরের থেকে।
হ্যাঁ,
তারপরে এটা দেখেন গোলাপি কালার মধ্যে খুব সুন্দর, একটু দূরেতে তাকালে খুবই দেখার মতো একটা কালেকশন।
ওকে,
তো এরকম আমাদের হিউজ কালেকশন থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দেবো।
কিভাবে অর্ডার করতে পারে?
শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম ঠিকানা পাঠিয়ে দিব, আমরা মাল পাঠিয়ে দেবো।
আর যেই চাদরটা পছন্দ হয় ওইটার স্ক্রিনশট দিলেই হবে।
স্ক্রিনশট দিয়ে
ওকে, তো যারাই নিতে চান দর্শক, তারা আসলে তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হবে কি, আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবে, ওইখানে কুরিয়ার ম্যান থেকে দেখে তারপরে আপনারা চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে।
তো এই ছিল আজকের ভিডিও।
জি।
ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।